Welcome to Health Inside. আমি ডক্টর উত্তীয় গুপ্ত, কনসালটেন্ট এন্ডোক্রিনোলজিস্ট। আজকে আমরা আলোচনা করব মিসকনসেপশন অ্যাবাউট thyroid disease, অর্থাৎ আমরা যে থাইরয়েডের রুগী দেখে থাকি তার কিছু আমাদের ভ্রান্ত ধারণা আছে, তার কিছু খুঁটিনাটি নিয়ে। থাইরয়েড বা থাইরয়েড জনিত সমস্যা সাধারণভাবে দু ধরনের হয়। একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম, যেটা আমরা আরও কমনলি দেখে থাকি, অর্থাৎ আপনার থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন কম সিক্রিশন হচ্ছে, এবং হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ হাইপার মানে যেখানে আপনার থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন বেশি বেশি বেরোচ্ছে। রুগী যখন আমাদের কাছে থাইরয়েড রিপোর্ট নিয়ে আসেন তখন আমাদের কাছে প্রথম প্রশ্ন থাকে, আমি কোন ক্যাটাগরিতে পড়ি। এখানে আমাদের আপনারা জানেন থাইরয়েডের টেস্ট করার জন্য আমরা সাধারণভাবে T3, T4, TSH এই নামগুলি সম্পর্কে অবগত। তার মধ্যে TSH অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, পুরো কথাটা, এইটা হচ্ছে সবথেকে কমন টেস্ট যেটা থাইরয়েডের ক্ষেত্রে সচরাচর ডাক্তাররা করে থাকেন। আমাদের মজার ব্যাপার হলো এই TSH এবং থাইরয়েড ফাংশন এটা উল্টো পথে চলে, যেটাকে বলা হয় রেসিপ্রোকালি রিলেটেড। আমাদের ধারণা আছে যে থাইরয়েড যদি আমাদের কম থাকে, থাইরয়েড হরমোন বা হাইপোথাইরয়েড, তাহলে TSHও নিশ্চয়ই কম থাকবে, কিন্তু বাস্তব পরিস্থিতিটা ঠিক তার অপোজিট বা উল্টো। আপনি যদি হাইপোথাইরয়েডিজমের রোগী হন তাহলে আপনার TSH সাধারণ লেভেলের থেকে বেশি বেশি থাকবে রক্তে। যদি হাইপারথাইরয়েডিজম অর্থাৎ আপনার রক্তে থাইরয়েডের হরমোনের পরিমাণ বেশি থাকে তাহলে সেক্ষেত্রে TSH খুব কম থাকে, 0.005 এরকম আমরা পেয়ে থাকি। সুতরাং অনেকে ওই TSHটা কম কি বেশি দেখে হাইপো বা হাইপার ধারণা করার চেষ্টা করেন, কিন্তু মনে রাখতে হবে ওটা উল্টো পথে চলে। দ্বিতীয় কথা, আমরা T3, T4 এবং TSH এর কথা এক নিঃশ্বাসে বলে থাকি। অনেকে বোঝেন যে থাইরয়েড টেস্ট করা মানে সব সময় এই তিনটে টেস্ট একত্রে করা, অ্যাকচুয়ালি তা নয়। আমরা ডাক্তারি ব্যাখ্যাটা অন্যরকম, কিন্তু আপনি যদি হাইপোথাইরয়েডিজম আমরা সন্দেহ করি বা কোনো হাইপোথাইরয়েডিজম রোগীর চিকিৎসা করি, সেক্ষেত্রে T3-র কোনো রোল অ্যাজ সাচ নেই, আমাদের শুধু T4 এবং TSH করতে হয়। এক্ষেত্রেও T4 এবং TSH শুরুর দিকে ডায়াগনোসিসের জন্য লাগে। আমরা ওষুধ দেওয়ার পরে যখন পেশেন্টকে ফলো আপ করি বা পর্যায়ক্রমে দেখতে থাকি তখন শুধু TSH করেও ফলো আপ করা যায়। TSH এর পরিমাপের ওপরই নির্ভর করে আপনার ওষুধের ডোজ কী হবে।
কিন্তু যখন আপনি হাইপার থাইরয়েডিজম ভাবছেন বা তার ট্রিটমেন্ট করছেন, তখন কিন্তু T3-রও রোল আছে। সেক্ষেত্রে আমরা T3, T4, TSH তিনটে টেস্টই একত্রে করে থাকি। সুতরাং আমাদের মনে রাখতে হবে, কমনলি আমরা যে হাইপোথাইরয়েড দেখি, আপনি যদি ভাবেন যে আপনার হাইপোথাইরয়েডিজম হয়তো হচ্ছে, আপনি জানতে চান আছে কি না, তাহলে শুধু T4 TSH করালেই হয়, T3 করার দরকার লাগে না। এর একটা ব্যতিক্রম আছে সেন্ট্রাল হাইপোথাইরয়েডিজম বলে, যেখানে T4 TSH দুটোই কম আসতে পারে। আমরা সেটা নিয়ে আলোচনা করব না, সেটা একটু জটিল হয়ে যাবে। সাধারণভাবে এই দুটো পর্যায়ে আমরা দেখতে পাই। হাইপোথাইরয়েডিজম বেশি কমন, আমরা হাইপোথাইরয়েডিজমের রোগী বেশি দেখি। মনে রাখতে হবে এক্ষেত্রে দ্বিতীয় প্রশ্ন আমাদের কাছে আসে যে খাওয়া দাওয়া কী করতে হবে। থাইরয়েডের জন্য অ্যাজ সাচ খাওয়া দাওয়ার কোনো বিধিনিষেধ নেই, বিশেষত হাইপোথাইরয়েডিজমের জন্য। অনেকে ভাবেন বাঁধাকপি, কিছু ধারণা আছে যে বাঁধাকপি ইত্যাদি খেলে হয়তো আপনার হাইপোথাইরয়েডিজম বৃদ্ধি পায় বা ত্বরান্বিত হয়। এটা অ্যাকচুয়ালি ঠিক নয়, এটা এক ধরনের ভ্রান্ত ধারণা। আমরা ক্যাবেজ বা বাঁধাকপির কথা এলাম, এগুলোকে ডাক্তারি পরিভাষায় গয়েট্রোজেন বলে। অর্থাৎ আপনি যদি এগুলো অতিরিক্ত মাত্রায় গ্রহণ করেন তাহলে আপনার গলগণ্ড হওয়ার, গলায় যে গয়টার হয় অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড যে ফুলে যায়, সেইটার থিওরিটিক্যাল সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু প্রথম কথা মনে রাখতে হবে যে এটার পরিমাণ গয়েট্রোজেন হিসেবে কাজ করলে তার পরিমাণ অনেক বেশি হতে হয়। সচরাচর নর্মাল ডেলি লাইফে আমরা ওই পার্টিকুলার সবজি ওই পরিমাণে কখনোই খাই না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই আপনি কি খাচ্ছেন বা না খাচ্ছেন সেটা আপনার হয়তো গয়েট্রোজেন হিসেবে থিওরিটিক্যালি গণ্য হতে পারে, কিন্তু রক্তে থাইরয়েডের ক্ষেত্রে তার খুব একটা কোনো রোল নেই। আপনার TSH এর ওপর আপনার ওষুধের ডোজ নির্ধারিত হয়, এই TSH এর সঙ্গে এর কোনো অঙ্গাঙ্গি সম্পর্ক নেই। সুতরাং এক কথায় যদি আমরা বলি বটম লাইন, যে থাইরয়েডের জন্য খাওয়া দাওয়ার কোনো বিধিনিষেধ নেই, আপনি স্বচ্ছন্দে সমস্ত কিছু খেতে পারেন। ওষুধ খাওয়ার নিয়ম সম্বন্ধেও আমাদের মনে কিছু দ্বিধা বা ভ্রান্ত ধারণা আছে। যেমন আমরা শুধু মনে করি যে থাইরয়েড ওষুধটা সকালে খালি পেটে খেলেই হয়ে যায়। এটা অনেকাংশে সত্যি, কিন্তু আরও কতগুলি খুঁটিনাটি জিনিস আমাদের মনে রাখতে হবে। প্রথম কথা, হ্যাঁ, থাইরয়েডের ওষুধ মানে এক্ষেত্রে আমরা লিভোথাইরক্সিনের কথা বলছি, যেটা বাজারে এলট্রক্সিন, থাইরোনম, থাইরক্স ইত্যাদি নামে পাওয়া যায়। এই আমরা যে T4 রক্তে টেস্ট করি, এই থাইরক্সিন হচ্ছে বেসিক্যালি T4, ওই T4 হরমোনটাই আমরা ট্যাবলেটের আকারে খেয়ে থাকি।
ওষুধটা সাধারণত সকালে খালি পেটে খেতে হয়, সত্যি কথা, কিন্তু মনে রাখতে হবে আইডিয়ালি ওষুধের সঙ্গে খাওয়া দাওয়ার একটা 30-40 মিনিটের গ্যাপ রাখতে বলা হয়। ওষুধ খাওয়ার পরেই আমরা সচরাচর চা বা জলখাবার খেয়ে থাকি, বা কেউ ওষুধটা খেয়েই সঙ্গে সঙ্গে বেডটি খান, এইটা না করলেই ভালো। যদি আপনি একটা রিজনেবল 30-40 মিনিটের গ্যাপ রাখতে পারেন তাহলে ওষুধের অ্যাবজর্পশনটা আরও ভালো হয়। কেউ যদি লম্বা সময়ের জন্য আয়রন, ক্যালসিয়াম, গ্যাসের ওষুধ ইত্যাদি কিছু খান, তাহলে সেগুলি সাধারণত দুপুরে বা রাত্রে নেওয়াই ভালো, কেননা থাইরয়েডের ওষুধের সঙ্গে খেলে দেখা গেছে থিওরিটিক্যালি থাইরয়েডের ওষুধের আবার অ্যাবজর্পশন মানে শরীরের মধ্যে ওষুধটা যায় কম। সর্বোপরি যদি কখনো আপনি ওষুধ খেতে ভুলে যান, অনেকে ওই ডোজটা আর খান না বা দুপুরে বা বিকেলে খেয়ে নেন, এটা কখনোই করবেন না। যদিও ভোলা উচিত নয়, থাইরয়েডের ট্রিটমেন্ট লাইফ লং চলে হাইপোথাইরয়েডের, তবু যদি কখনো মিস হয়ে যায় তাহলে পরদিন সকালে আপনি একসঙ্গে ডবল ডোজ খেয়ে নিতে পারেন, তাতে কোনো শরীরে ক্ষতি হয় না। কিন্তু ওই ট্যাবলেটটা মিস করার থেকে পরদিন সকালে একসঙ্গে দুটো ট্যাবলেট খেয়ে নেওয়া ভালো, অর্থাৎ আপনার যে সারা সপ্তাহের কোটা ট্যাবলেটের থাইরক্সিনের সেটা যেন ঠিক থাকে। এবার আমরা আসি হাইপার থাইরয়েডিজম সম্পর্কে, অর্থাৎ যেখানে শরীরে রক্তে থাইরয়েডের মাত্রা বেশি আছে। আপনারা যখন ব্লাড টেস্ট করেন তখন এক্ষেত্রে T3 বা T4 এর পরিমাণ স্বাভাবিক লেভেলের থেকে বেশি আসে এবং TSH almost undetectable বা খুব কম দেখা যায়। এক্ষেত্রে আমরা রক্তে থাইরয়েড হরমোন বেশি থাকাকে অ্যাকচুয়াল ডাক্তারি পরিভাষায় বলি থাইরোটক্সিকোসিস। এই রক্তে থাইরয়েডের হরমোন দুটো কারণে বাড়তে পারে, এটা আমাদের একটু জানতে হবে। একটা হচ্ছে কমনলি যেটা আমরা দেখি হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ আপনার যে থাইরয়েড গ্ল্যান্ড সেখান থেকে হরমোন বেশি বেশি তৈরি হচ্ছে। আর একটা টাইপকে বলা হয় থাইরয়েডাইটিস, অর্থাৎ সাময়িক কোনো ইনফ্লামেশন হওয়ার জন্য সাময়িকভাবে কিছুটা হরমোন হঠাৎ করে রক্তে চলে আসে। আপনি শুনেই বুঝতে পারছেন পরেরটা সাময়িক। এটা আমাদের জানা কেন জরুরি না, রক্তে কিন্তু ব্লাড রিপোর্ট দুটোরই এক থাকে, অর্থাৎ T3 T4 বেশি, TSH কম। কেন না দুটোই থাইরোটক্সিকোসিসের কারণ, দুটোর ক্ষেত্রেই শুরুতে রক্তে থাইরয়েডের হরমোন বেশি থাকে। কিন্তু যদি হাইপার থাইরয়েডিজম হয়, অর্থাৎ আপনার গ্ল্যান্ড বেশি বেশি কাজ করছে, সেক্ষেত্রে তার কাজকে কমানোর জন্য ওষুধ দিতে হয়। এই অ্যান্টিথাইরয়েড মেডিকেশন সাধারণভাবে 1.5 থেকে 2 বছর দেওয়া হয়। এছাড়াও কিছু বিকল্প চিকিৎসা আছে। যদি থাইরয়েডাইটিস হয় তাহলে কিন্তু কোনো চিকিৎসা লাগে না, কেননা এটা সাধারণ নামেই এটা সাময়িক, সুতরাং কয়েক মাসের মধ্যে বা সময়ের সঙ্গে সঙ্গে থাইরয়েড লেভেল হয় নর্মালে চলে আসে বা কিছু কিছু ক্ষেত্রে কমেও যায়।
এইটা তফাৎ করার জন্য রক্তে টেস্ট আছে, TSH receptor antibody করি আমরা, বা একটা থাইরয়েড স্ক্যান করা হয়, সাধারণভাবে টেকনিশিয়াম 99 থাইরয়েড স্ক্যান করা হয় দেখার জন্য যে আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন। কেননা দুটোর চিকিৎসা সম্পূর্ণ ভিন্ন, একদম নর্থ পোল সাউথ পোল। একটায় 2 বছর বা 2.5 বছর চিকিৎসা দিতে হয়, অন্যটায় কোনো চিকিৎসা লাগে না। যদিও তার মানে এই নয় যে ওই থাইরয়েড স্ক্যান বা রিসেপ্টর অ্যান্টিবডি ছাড়া আমরা বুঝতে পারবো না, ক্লিনিক্যালি সন্দেহ করার জায়গা আছে, কিছু কিছু প্যারামিটার আছে, বাট আমাদের মনে রাখতে হবে যে থাইরয়েডের লেভেল যদি বেশি আসে রক্তে কখনো, তাহলে সর্বাগ্রে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। উনি ক্লিনিক্যালি দেখে বা টেস্ট করে যেরকম সিদ্ধান্ত করবেন আপনি কোন ক্যাটাগরিতে আছেন সেরকমভাবে ওষুধ দেবেন। নিজে নিজে বা কোনো প্রপার ডাক্তারকে না দেখিয়ে ইন্ডিজিনাস ওয়েতে কোনো ওষুধ খাওয়া উচিত নয়। এছাড়াও থাইরয়েডে কখনো কোনো কারণে যদি আমরা আলট্রাসোনোগ্রাফি করি বা কারোর যদি বড় গলগণ্ড থাকে, আমরা অনেক সময় থাইরয়েড নোডিউল বলে একটা জিনিস দেখে থাকি থাইরয়েডের রিপোর্টে। নোডিউল মানে আপনার যে থাইরয়েড গ্ল্যান্ড তার মধ্যে একটা কিছু সেন্টিমিটার বা মিলিমিটার সাইজের একটা লিশন আছে। এই থাইরয়েড নোডিউল দেখলেই অনেকে ভয় পেয়ে যান যে এটা বোধহয় ক্যান্সার। এটাও কিন্তু ঠিক নয়, সমস্ত থাইরয়েড নোডুলই ক্যান্সার নয়। এছাড়াও আমরা যদিও বলি যে বা দেখি যে থাইরয়েড ক্যান্সার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রাণঘাতী নয়। মোস্ট কমন থাইরয়েড ক্যান্সার যে ভ্যারিয়েন্টটা দেখা যায় প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা, সেটাও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রাণঘাতী হয় না, তার চিকিৎসা আছে। তাছাড়াও আমাদের যেটা মনে রাখতে হবে যে থাইরয়েড নোডুল মাত্রই কিন্তু ম্যালিগনেন্ট নয়। আপনি ডাক্তারবাবুকে দেখান, আলট্রাসোনোগ্রাফিতে দেখে কিছু কিছু প্যারামিটার আছে যেটা দেখে বোঝা যায় যে যদিও বা ম্যালিগনেন্ট হয় তার সম্ভাবনা কতটা। যদি কোনো সন্দেহ থাকে তখন ডাক্তারবাবুরা এফএনএসি করতে দেন। এফএনএসি অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। বলার উদ্দেশ্য যে সমস্ত থাইরয়েড নোডুল দেখেই ক্যান্সার হয়ে গেছে ভাববেন না, আপনার ডাক্তারবাবুকে দেখান, তিনি যেরকম যেরকম পরীক্ষা নিরীক্ষা করবেন সেই অনুযায়ী সিদ্ধান্তে উপনীত হয়ে ট্রিটমেন্ট করা হবে। সচরাচর থাইরয়েডের পেশেন্ট যখন আমরা দেখি এই ভ্রান্ত ধারণা বা আরও ভালোভাবে বললে এই ডাউটসগুলো আমাদের সামনে আসে, যেগুলো আমরা আজকে আলোচনা করলাম। নমস্কার।